আজকে ছিল বন্ধুর বোনের কোনে যাত্রী।
গাইস শুভ সকাল and welcome back to new daily vlog. আজকে যাবো হচ্ছে বিয়ের কনে যাত্রী। আগের ভিডিওতে দেখেছো বন্ধুর বোনের বিয়ে ছিল, আজকে যাবো কনে যাত্রী। বিয়েটা হচ্ছে কোন গ্রামে একটু পরে বলছি। বাজে এখন দশটা সতেরো, এখন পুরোপুরি রেডি হয়েছি, যাবো হচ্ছে বাসে।
বিয়ে বাড়িটা কোথায় তুমি জানো?
হ্যাঁ
তুমি ভুলে গেছো। না বলো, বলো কোথায়?
এখন উঠে পড়েছি বাসে। বাস ভাই পুরোপুরি ফাঁকা, একবার দেখাই তোমাদেরকে। দেখো বাস পুরোপুরি ফাঁকা। আর এই হচ্ছে আমার সেই ছোটবেলায় বন্ধু, টাকা একবার ভালো আছিস তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো তো।
আমরা যখন স্কুল লাইফে পড়তাম তখন এই ভাই আমাদের সঙ্গে স্কুল যেত, আর বিয়েতে কনে যাত্রী যাবার জন্য এই বড় বাসটা করা হয়েছিল।
আর বিয়েটা কোথায় হচ্ছে? বিয়ে বাড়িটা কোথায় হচ্ছে? বিয়ে বাড়িটা কোথায় কোথায় হচ্ছে বিয়ে?
কৃষ্ণবাটি।
কৃষ্ণবাটি না কৃষ্ণবাটি কোনটা? কৃষ্ণবাটি, কৃষ্ণবাটি। যাই হোক, কত দূর এখান থেকে? সতেরো কিলোমিটার নাকি এরকম হবে, ষোলো সতেরো হবে। দেখা যাক। বাজে এখন প্রায় এগারোটা, খিদে পেয়ে গেছে অলরেডি। নানু টিনার মাথা পড়া।
কত কত টাকা দে। ইউটিউবার এখন কন্ট্যাক্টে রয়েছে। জয় রাজা জি বললাম।
গাইজ আমাদেরকে বাস ভুল জায়গায় নিয়ে চলে এসেছে। এই দেখে সামনে একটা বিয়ে বাড়ি, কিন্তু এই বিয়ে বাড়িটা না অন্য জায়গায়। কিন্তু আমরা সবাই ভাবছি এটা এটা যে ঢুকে পড়ি কি আদৌ কি আমাদেরকে খাবার দেবে?
গাইস আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়ি, ঢুকছি, চলে এলাম বিয়ে বাড়ি। এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট। আল্লাহ গো, ইউটিউবারকে একটু সম্মানও দিচ্ছে না গো, এমন করে চিল্লাচ্ছে, ভয় খেয়ে যাচ্ছে ইউটিউবার। দেখি একবার, ভয় খেয়ে গেছে ইউটিউবার।
বল।
চলে এসেছি প্যান্ডেল।
একে তো বাড়ি থেকে বেরিয়েছি দশটার সময়, এখনো পর্যন্ত কিছু পেটে পড়েনি। বাজে এখন দেখো বারোটা চব্বিশ। এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো। ওই দেখো বন্ধু, রাস্তায় যদি একটু খাইয়ে নিয়ে আসতো তাহলে বন্ধু।
কি হয়েছে, কি হয়েছে বাসে? কি খল একটা?
বাসে কে খাই যাক
তাও একটা নয়, একটা প্যাকেটের থেকে সে এক টুকরো হয়েছে, একটা টুকরো।
একটা পিস বল কি হয়, পানি নাই আর নাই।
আর এইদিকেও একটা পানিও খাওয়াইতে পারছে না। এই আর এদিকে ফোন ঘাটছে, ফোন ঘাটছে, এস এম এস করছিস না ফোন।
পাঁচ মিনিট আর পাঁচ মিনিট আর পাঁচ মিনিট আর পাঁচ মিনিট।
আর ওইদিকে দেখো গাইস সবাই খেতে বসে গেছে, কিন্তু আমাদের এদিকে এখনো পড়েনি গো।
অনেকক্ষণ পর পড়েছে একটা জলের বোতল।
এই যে বুঝলে তো,
অনেক কষ্টের পর পেয়েছে একটা ফ্রুটি। এটাকে পেটের ইঁদুর কটাকে একটু সন্তুষ্ট করে তারপর দেখি কি দেয়। এরপর ফলের নাস্তা। খালি পেটে ফল কোনোদিন খেতে নাই, তাও দেখছি কি করবো, ভরা পেটে খেতে হয় ফল।
কোলা কোলা কায় এই ছেলেটা দুটো কলা খাবে।
তা খাবে না।
তিনটে কলা খাবো।
চলে এলো এখন মিষ্টি। এটা কি মিষ্টি? এটা কি মিষ্টি এটা?
আর বকল দিয়ে দিয়েছে।
হ্যাঁ নাকি
আমি বলবো হলুদ সবুজ মিষ্টি।
কলা কলা যদি বড় বড় নান পুরি।
Chilli chicken, chilli chicken, chilli chicken.
তুমি খাবে না তো চিলি চিকেন?
ওইটুকু দিল ভাই, ঘুগনি আলুর তরকারি, নুনটা আর আর একটু লাগতো।
এ লাগতো তো।
আমি ঘুগনি তরকারিটা আমি একটু হাত দেবো না।
তার মানে রফিকুল মিথ্যে কথা বলছে।
যাবোটা বটে। চিলি চিকেন না না
না না প্লেয়ার আছে ছেলেটা গাইস। আরে রসগোল্লা কটা দেখো, আবার এখনো চাইছে। আর এই একবার দেখো, দুঃখের খবর, চিলি চিকেনই পড়ে নাই।
চিলি চিকেন পড়ে না, আর আসছেও না ভাই।
খাবো না পড়ে নাই, খেয়ে নিয়েছে, তারপরে ভিডিওটা করলাম আমি। এটা ফেভারিট সেটাই দেখো
তুমি তুমি জানিস
গাইস। ইউটিউবারে এখন কি বলবো, মাঝে মাঝে ফ্যান গুলো দেখো, এগুলো সব ফ্যান, এগুলো সব ফ্যান ইউটিউবারের।
না না কতগুলো
এই ভাইটাকে দেখো ভাই, স্কুলের ড্রেস চেঞ্জ করে দিল ছবি তুলবে বলে।
ভাই স্কুল থেকে বাড়ি আসছে, স্কুলের ড্রেস চেঞ্জ করে ফটো তুলছে, কি বলবো ভাই, সব এর জন্য। সব এদিকে সব স্কুল থেকে বাড়ি চলে আসছে টিয়ার জন্য, টিফিনে সব পালিয়ে আসছে।
কাকে গেলে গা ধুয়ে আসছে, গা গা ধুয়ে আসছে বুঝলি না।
ও মনে নেই। আরে তুই কি, তুমি কিছু বক্তব্য আছে নাকি? তো লুবে কে?
কমপ্লিট করে হালকা ফটোশুট করে এখন আমরা কোথায় যাচ্ছি? এই গ্রামটাকে ঘুরতে না, গ্রামের নাম হচ্ছে কেষ্টবাটি। ভাই এই কৃষ্ণবাটি শিমুলিয়া না কি বলে তার পাশে।
না না না, কৃষ্ণবাটি,
কি অবস্থা হয়। আর এটা হচ্ছে এদের school, primary school,
primary school, এ পুরনো স্কুল, এটা হাই স্কুল ছিল আগে, আরো বড়
হাই স্কুল ছিল, এখন প্রাইমারি হয়েছে তাই তো।
হ্যাঁ
সবই চালাইতে হবে। নিউ হাই স্কুল গেলে আরো
কিন্তু একটা জিনিস ভাই, এখন আমাদের এদিকে যত গ্রাম আছে প্রত্যেকটা রাস্তার হাল ঠিক এরকম, সজল ধারা কল হচ্ছে, রাস্তার মাঝে মাঝে এরকম ফাটিয়ে দিচ্ছে।
ফাটি দিচ্ছে। What is this ফাটা?
দেখো ভাই কত বিয়ে বাড়ি, এই দেখো একটা, আর দুটো হয়েছে, তিনটে, এটা এটা নিয়ে তিনটে।
কিনবে এই তিন
কবে বিয়ে কে জানে, এটা এটা মনে হয় যেন আজকে আইবুড়ো ভাত।
গাইজ আমাদের একটা সাথের ছেলে দেখো, এটা তো মানে আমাদের আত্মীয় মধ্যে বিয়ে বাড়ি হয় না, কিন্তু দেখো চলে গেছে ওখানে। আর দেখো, আর দেখো ছেলে দেখো, কাদের না কাদের বিয়ে বাড়ি, আর এই ছেলেটা খালি লোকের বিয়ে বাড়িতে ঢুকা ধান্দা করছে। ছি, তো তো লজ্জা নাই রে? হ্যাঁ তোকে বললে বিনা নেমন্তন্ন তো বিয়েতে ঢুকে পড়ছিস তো, কি বলছিস তো? হ্যাঁ এ তোমরা কিছু বলবে না গো?
ছেচর দেখেছি কিন্তু এত বড় ছেচর আমি কোনোদিন দেখিনি।
আমিও দেখি নাই, এত বড় দেখি নাই গো।
ছেচর দেখেছি ভাই, এত বড় দেখেছি
কার না কার বিয়ে তুই ভাই ঢুকে পড়লি, আবার কি করে কাজ করি না, মেরে দিবে। ভাই আমরা এখন গ্রাম ঘুরে বেড়াচ্ছি, কিন্তু গ্রামটা খুব এতটা ভালো লাগেনি আমাদেরকে।
না। মোটামুটি বটে, খারাপ নয়, খারাপ বলা যাবে না, বেশ ভালোই আছে।
তোমাকে কিরকম লেগেছে? কিন্তু আমাকে অতটা ভালো লাগেনি গো।
সব জায়গা তো সমান নয় না।
তোমাদেরকে কিরকম গ্রামটা লেগেছে বলো তো?
অতটা ভালো না।
এই তোমাকে গ্রামটা কিরকম লেগেছে?
ছুটে যাও।
আমরা এই পাড়ায় গরু আর মোষ দেখতে এসেছি,
হুম
ফোন দেখতে দেখতে মেসেজ করতে করতে যাচ্ছে, মরবি না।
মোষ কিনতে মেরে দিবে, সরে যাও।
বস, তোমরা যদি কেউ কিনো কমেন্ট করবে।
এখন এসেছিলাম এই গ্রামের মাঠে ভাই, কত সুন্দর। আমরা ভাই এদিক থেকে এলাম না, ওই ঘুরে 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 আসতে হলো। আর এটা হচ্ছে মাঠের রাস্তা, যদি বাইক না হতো এই রাস্তা তো অনেক সোজা। এই সামনে আছে পালিশ গ্রাম, আর এদিকে হচ্ছে ঝিলু, অনেক সহজ। কিন্তু তাও আমাদেরকে ঘুরে ঘুরে ওইদিকে আসতে হলো, কারণ বাস নিয়ে এসেছি। এখন দুটো চৌত্রিশ, আর এখন যাবো হচ্ছে দুপুরে লাঞ্চ করতে, কারণ ওখান থেকে প্যান্ডেলের ভিতর থেকে একে ফোন করলো যে খাওয়ানো শুরু করে দিয়েছে।
ঠিক আছে, ল্যাম্বরগিনি।
আইটেম আছে নাকি শুনছি বিরিয়ানি, বাট দেখা যাক কি হয়। সাদা ভাত হলে হয়তো খেতে বেশি ভালো হতো, কারণ এই এই মাত্র খেলাম আমরা। হারা দিলে হারা দিলে এখন প্রায় কটা বাজে এখন দেখতো? তিনটে পঁচিশ। আর এখন এসেছি দুপুরে লাঞ্চ করতে। সেই পরিমাণে খিদে পাইছে, কারণ আগের খাবারটা অতটা ভারী হয়নি।
এই দিকে দিকে লেগে গেছে।
কত বড় আমাদেরকে জলের বোতল দিয়ে দেখ দেখো। চলো স্যালাড, আলু দি এবার দি, আলু দি এবার দি। ভাগ্যটাই খারাপ ভাই, মাংসই পড়ে নেই। এটা গলা দই।
দুই।
রোহনের আজ থেকে অবনতি শুরু হলো। বাসে উঠে পড়েছি আর এখন যাচ্ছি বাড়ি। বাজে হচ্ছে চারটে পনেরো কুড়ি এরকম হবে। এই গ্রামটা না কিছুটা আমাদের গ্রামের মতো লাগছে।
কি বলছিস না? গাইস সালাদে মজা দেখছো কি করছে?
ফাইনালি পৌঁছালাম বাড়িতে, বাজে এখন ছটা। তো আজকের এই ব্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.